Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখো, তোমরা সবাই জানো যে অভয়ের সামনে অন্নপ্রাশন, তো এখন চলছে অভয়ের অন্নপ্রাশনের জন্য প্যান্ডেলের কাজ। এই যে দেখো চারিদিকে এখন প্যান্ডেল আর প্যান্ডেল, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল দুদিন ধরে। আজকেই প্যান্ডেলটা শুরু হয়েছে, আরও এখনও অনেকটা বাকি আছে, তো কিছুটা হয়েছে, আরও অনেক এখনও বাকি রয়েছে। আর দেখো এই যে প্যান্ডেলের কাজ কিছুটা সম্পূর্ণ হয়েছে, আরও এখনও অনেক বাকি রয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, এই দিকটাতে একটা স্টেজের মতো হবে। আর এইদিকে চলে আসো, এটা তো হচ্ছে এখানে খাওয়া দাওয়া সব কিছু হবে। আর এই যে এখনও এখানে কাজ চলছে, কিছুটা বাকি আছে। আর এই দিকে হলো রান্না হবে এই দিকটাতে। আর ওইদিকে চলে আসো, এখানে কিন্তু লাইট ফ্যান লাগানো হবে, এখনও অনেকটাই কাজ বাকি আছে। আর সামনে চলে আসো, দেখাচ্ছি, ওখানে হলো ঠাকুর যে আসবে, ঠাকুর বসবে। তো প্যান্ডেলের কাজ তো চলছে। আর এইখানে দেখো পুরো কাপড় ভর্তি হয়ে আছে, এখনো চারিদিকে অনেক কাজ বাকি আছে। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবে, আর পরপর নেক্সট কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসবে, অবশ্যই তোমরা কিন্তু দেখবে। আর দেখো বন্ধুরা, এটা এদিকে রয়েছে মন্দির, আমাদের হরি মন্দির, এখানেই ঠাকুর বসবে আর নাম সংকীর্তন হবে। আর এই যে প্যান্ডেলটা হচ্ছে, এটা হলো আমাদের দশগ্রামেরই, তো মা ব্রহ্মারী ডেকোরেটার্স। তো অবশ্যই তোমরা যদি বুকিং করতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আর এইদিকে এখনও সামনে গেট হবে, অনেকটাই বাকি রয়েছে কাজ। তো পুরো কাজ সম্পূর্ণ হলে তোমাদের অবশ্যই আবার দেখাবো। দেখো বন্ধুরা, চলে এসছে বাজার, তো সবার কিন্তু নেমন্তন্ন রইলো, অবশ্যই চলে এসো তাড়াতাড়ি, শুক্রবার একদম সকাল সকাল।
হ্যাঁ, খাই দেয় স্নান করে এসেছে।
তো বন্ধুরা দেখো অনেকটাই বাজার চলে এসছে, প্রায় কমপ্লিটের মুখে, কিন্তু এখনও কিছুগুলো বাকি আছে। আর এই যে এখানে পুরো ভর্তি হয়ে গেছে। আর এই সাইডে রয়েছে আরও কাগজ, খবর কাগজ। তো আরও কিন্তু অনেক জিনিস বাকি রয়েছে, সবাই কিন্তু আসবে। বন্ধুরা এখন বাজে রাত্রি 2টো। আর দেখো অভয়ের যে মানে অনুষ্ঠানের আগে এখানে রেডি হচ্ছে, মানে যেখানে অভয় বসবে ওই জায়গাটা। আর প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছিল, তার জন্য কিন্তু প্যান্ডেলে দাদাভাইরা কাজ করতে পারেনি, তাই এখন ওরা কাজ করছে। বন্ধুরা দেখো এই মুহূর্তে কিন্তু একদম মিষ্টি তৈরি, আর এরপরে কিন্তু আরও অনেক অনেক জিনিস তৈরি হবে। তো কাল থেকে কিন্তু অভয় অন্নপ্রাশন শুরু, তো যারা যারা আসবে অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসো, কাল থেকেই একদম অনুষ্ঠান শুরু। তো বলতে বলতে একদম চলে এসেছে অভয়ের অনুষ্ঠানের প্রথম দিন। আর দেখো এখন অভয় প্রসাদ খাচ্ছে, ঠাকুরের প্রসাদ। আর অভয়ের দাদু এখন প্রথম অভয়কে খাওয়াচ্ছে, তারপরে একে একে সবাই খাওয়াবে। আর এইদিকে তো ক্যামেরা চলছে, ফটোশ্যুট চলছে। তো অভয় কিন্তু ক্যামেরার লাইটে প্রচণ্ড মজা নিচ্ছে দেখো। আর ও প্রথম প্রথম প্রসাদ খাচ্ছে, তো ওর মানে খেতে ভালো লাগছে। আর এই যে দেখো এখন তার মামা খাওয়াবে, আর মামা বাড়ি থেকে সোনার তাবিজ দেওয়া দিয়েছিল, তো ওটাই এখন তার ঠাম্মা তার হাতে বাঁধছে। আর তারপরেই তার ঠাম্মার পালা, তার ঠাম্মা এখন খাওয়াচ্ছে। আর অভয় কিন্তু প্রচণ্ড কান্না করছিল, কিন্তু চামচটা মুখে দিলেই ও কান্না বন্ধ করে দিচ্ছে।
আর দেখো এখন অভয় খাওয়ার পর কত খুশি আনন্দে এখন নাচছে। আর এইদিকে দেখো ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, এইদিকে চলছে নাম সংকীর্তন গান। আর এখানে অভয়ের পাপা বসে পড়েছে, পুজোর শেষে প্রণাম করলো। তারপরে আমরা সবাই বাড়ির একে একে প্রণাম করলাম, আরও যারা রয়েছিল সবাই মিলে ওখানে প্রণাম করলো। আর তারপরে কিন্তু ঠাকুর আসবে। আর তারপর বামুন ঠাকুর আমাদের সবাইকে ডেকে নিল, পরিবারের সবাইকে। এই যে দেখো এটাকে কি বলে জানি না, শান্তি জল না কি বলে, তোমরা যদি জানো প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবে। তো আমাদের মাথার উপর ছিটিয়ে দিল। তো বন্ধুরা দেখো এই মুহূর্তে কিন্তু কমপ্লিট আমাদের একদম মন্দির প্রতিষ্ঠা। আর অভয় তো খেয়ে নিয়েছে। আর আগামীকাল রয়েছে আমাদের মহোৎসব এবং তারপরের দিন রয়েছে ঝোল অন্ন। তো সবাই তাড়াতাড়ি চলে আসো, সবার নিমন্ত্রণ রইল। আর অভয়কে দেখো এখন অভয় শুধু ঘুরছে, এর কোলে ওর কোলে ঘুরছে। ওইদিকে অভয়, ওই তো। আর বন্ধুরা এখন বিকেল, তো বিকেলে চলে এলে দেখো গৌরাঙ্গ মহাপ্রভু আর নিতাই। তো একে একে গৌর নিতাই মহাপ্রভু সবাইকে গাড়ি থেকে নামাচ্ছে। দেখো এই যে গাড়ি রয়েছে, তো গাড়ি থেকে একে একে নামাচ্ছে। আর ওইদিকে ছোট ছোট বাচ্চা মেয়েরা রয়েছে, ওরা ওই যে শঙ্খ কংসাল এগুলো বাজাচ্ছে। তো গৌরাঙ্গ মহাপ্রভু আসার কিছুক্ষণ পরে আবার চলে এসেছিলো রাধাকৃষ্ণ। আর রাধাকৃষ্ণ এসে বসে পড়লো একদম মন্দিরের ওপর, কারণ জায়গাটা খুবই ছোট ছিল। তো এই দিকটাতে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর বেদি, আর এই দিকে হলো রাধাকৃষ্ণ বসেছিল। আর এই যে দেখো তার সঙ্গে চলে এসেছে কীর্তন দল। আর এটা হচ্ছে সিঙ্গা, যেটা আমি জানি এটা সিঙ্গা বাজাচ্ছে, কিন্তু তোমরা কে জানো কি এটার নাম অবশ্যই কিন্তু কমেন্ট একটু প্লিজ বলো। আর এই যে দেখো সবাই কিন্তু এখন হরিনাম সংকীর্তন জোড়া হবে, তার জন্য সবাই দুহাত তুলে হরি হরি বল বলছে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা বলো যে এটার নাম কি, আমি তো জানি সিঙ্গা। আর এই যে দেখো অভয়বাবু, অভয়বাবু এখন পাপার কোলে উঠে পড়েছে, যেন কিচ্ছু জানে না একদম। আবার দেখো এদিক ওদিক চকর বকর করছে, যে কি বলবে কাকে কি করবে কিছুই খুঁজে পাচ্ছে না। অভয় তো এখন পাপার কোলে উঠে চারিদিক ঘুরছে। আর এই দিকে দেখো অভয় যেখানে বসবে, অভয়ের এই যে এখানে বসার জায়গাটার অবস্থা দেখো, সব পুচকি পুচকি বাচ্চারা চলে এসছে, দিয়ে ওর ওপর উঠে নাচানাচি করছে। দেখতে কিন্তু প্রচণ্ড মজা লাগছে ওদের দুষ্টুমিগুলো। আর বলতে বলতে কিন্তু দেখো এইদিকে নাম সংকীর্তন কিন্তু শুরু হয়ে গেল, মানে বিকেল থেকে চলে এসেছেন কীর্তন দল। আর এখন রাত্রি হয়ে গেছে, তো রাত্রি থেকেই শুরু হয়ে গেল কীর্তনের খোল ওসব বাজনা শুনে অভয় চলে এসছে এখন তার ঠাম্মার কোলে চড়ে আবার এখানে কীর্তন শুনতে। আর তার সঙ্গে এখন নাচাও শুরু করে দিয়েছে অভয়।
ওইদিকে চলছে নাম সংকীর্তন আর এইদিকে চলছে সবজি কাটা, কারণ রাতে হবে নিত্যানি প্রসাদ খাওয়ানো। আর এইদিকে চলছে এখন সবজি কাটা। এখন নিত্যানির পরে আবার সবাই বসে পড়বে কালকে যে মহোৎসব রয়েছে মহোৎসবের জন্য সবজি কাটতে। তো নিত্যানির প্রসাদের সব রান্নাই হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে অন্ন। তো অন্নটা হয়ে গেলে একদম কমপ্লিট আজকের মতো নিত্যানির প্রসাদ। তো আবার আগামীকাল দেখাবো তোমাদের যে কি কি রান্না হচ্ছে। আর কদিন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো পুরো জায়গাটার অবস্থা পুরো কাদোয় ভরে আছে। তো কাদোর ওপরে কিন্তু চলছে নাম সংকীর্তন গান। আর চারিদিকে দেখো সবাই গোল হয়ে বসে পড়েছে এখন নাম সংকীর্তন গান দেখার জন্য। তো বন্ধুরা দেখো আমরাও ঠাকুরের সামনে এখন কীর্তন দলের সঙ্গে ঘুরলাম একটুখানি। আমাদের বাড়ির সবাই ছিল, আমি ছিলাম, আমাদের অভয়বাবু ছিল, আর সঙ্গে মা ছিল, বাপি ছিল, আর আমার ননদ ছিল, আমার মেজো ঠাম্মা ছিল। তো সবাই মিলে এখন আমরা ঠাকুরের সামনে ঘুরছি আর একটুখানি ঠাকুরের নাম করে নিচ্ছি। চলছে মহোৎসবের রান্না, আর এই যে রয়েছে মেসোবাবু এখন রান্না করছে। তো সবাই তাড়াতাড়ি কিন্তু চলে আসো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে আমাদের মহোৎসব। তো বন্ধুরা এখন চলছে কীর্তন গান, আর এরপরেই শুরু হবে মহোৎসব। তো সবাই কিন্তু তাড়াতাড়ি চলে আসো। আর এই যে দেখো এই দিকটাতে চলে এসেছি, সকালে হচ্ছে আমাদের ঘুগনি মুড়ি, আর এই যে ঘুগনির হাঁড়ি একদম রেডি। আর বন্ধুরা দেখো এই যে তারপরের দিন সকাল, আর তারপর দিন সকালে এখন তোমাদের দাদাভাই বসে পড়েছে কীর্তন দলের সঙ্গে একটু নাম সংকীর্তন গান করতে। আর দেখো এইখানে অভয়বাবু রেডি, উঠে পড়েছে একদম তার সিংহাসনে। আর অভয়কে কেমন লাগছে একটু সবাই প্লিজ কমেন্টে বলো। আর দেখো অভয় কিন্তু প্রচণ্ড খুশি এখন ও সিংহাসন পেয়ে। আর চারিদিকে বেলুন দিয়ে সাজানো আছে, তো বেলুন দিয়ে কিন্তু খুব মজা করছে। আর তারপরেই কিন্তু আমাদের এই দিকে শুরু হয়ে গেল সকালে কীর্তনের শেষে আসল কীর্তন। এই যে দেখো রাধা, বড়াইমা, কৃষ্ণ সবাই সেজেছে। তো এদিকে পুজোও কমপ্লিট, আর সামনে কিন্তু অনেকেই বসেছে কীর্তন দেখার জন্য। আর এই যে দেখো বড়াইমার ডান্সটা দেখো কেমন দিচ্ছে এখন, সবাই কিন্তু একটু কমেন্টে বলো বড়াইমাকে কেমন লাগছে, রাধাকে কেমন লাগছে। কৃষ্ণ এখনও আসেনি, কৃষ্ণ চলে আসবে।
আর এটা চলছে একদম গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই, আর এইদিকে রয়েছে রাধাকৃষ্ণ। তো আসর কীর্তনটা আমাদের এখানেই হচ্ছে। আর তার সঙ্গে এইদিকে দেখো আজকে হচ্ছে আমাদের বড় মহোৎসব। তো মহোৎসবে এখন চলছে খাওয়া দাওয়া, আর এইদিকে সবাই পরিবেশন করছে। আর এই দিকে দেখো কি অবস্থা, পুরো কাদায় ভর্তি হয়ে গেছে চারিদিকে, প্রচণ্ড কাদা। আর তারপরেই রাত্রি হয়ে গেল, আর রাত্রে হচ্ছিল একটা ছোট্টখাটো আমাদের অনুষ্ঠান। তো এখন চলছে গান, ঋতু করছে গান। তো ঋতুর পরে তারপরে আবার আমি উঠে পড়লাম স্টেজে, আমিও এখন গান করছি। আর গানের সাউন্ডটা কিন্তু দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে, তোমরা তো জানোই। এই যে দেখো কত দর্শক, দর্শক মানে আমাদের গ্রামের সবাই এসছে আর কি। আর এইদিকে কত সবাই ভিডিও করছে। আর এইদিকে কিন্তু আমাদের লাইটম্যান রয়েছে শক্তিদা, আর এইদিকে রয়েছে কমিটির দাদা ভাইরাও কিন্তু এসছিলো। আর এইদিকে এখন চলছে আমাদের ডান্স, মানে এখন ভাগ্নি উঠে পড়েছে স্টেজে, তো ভাগ্নিও নাচ করছে। তারপরে এসছিলো বাউলের কিছু মেয়েরা, ছোট ছোট মেয়েরা, দেখো ওরাও কিন্তু খুব সুন্দর ডান্স করছে। তো একের পর এক চলছে অনুষ্ঠান এখন। আর তারপরেই আমরা একদম উঠে পড়লাম, আমি আর তোমাদের দাদা আর অভয়। তো তিনজন মিলে এখন গান করছি, আমি গান করছি, অভয় এখন মাইক্রোফোন ধরে টানছে, ও গান করবে। আর এই যে দেখো এখন গানের শেষে আমরা সবাই মিলে শুরু করে দিয়েছি গান। আর উক্তা থেকে যে কমিটির দাদাভাইরা এসেছিলো আমাদের আহ্বানে, তো দাদাভাই এখন কি বলছে শোনো সবাই।
2021 সালে ইউটিউব থেকে দেখে আমরা করেছিলাম, তখন আমরা ভাবতে পারিনি যে জ্যোতিদা এত দূর থেকে আমাদের সেখানে পৌঁছবেন। কিন্তু আমাদের সেখানে সরস্বতী পূজায় যখন মাঠে উপস্থিত হলেন তখন রাত 7:30 8টার দিকে হবে। গ্রামে ভাবছি বোধ হয় দোল আসবে না, কিন্তু যখন প্রোগ্রাম হলো সবাই খুব ভালো প্রোগ্রাম করলেন, সবাই খুশি হলো। কিন্তু জ্যোতিদার থেকে সেখানে আমাদের ডালিদিকে সবাই খুব মানে মানে পছন্দ করেছেন আর কি। এখনো সবাই গ্রামে মনে করে ডালিদি মানে সরস্বতী পূজা হলে ডালিদি কখন আসবে। আজকে যখন বাড়ি থেকে বেরোচ্ছি জ্যোতিদার কথা কেউ বলছে না, আমার মা বলছে কোথায় গেছে গ্রামে, বলছে যে ডালির ছেলে অন্নপ্রাশন হচ্ছে সেখানে নিমন্ত্রণ দিয়েছেন, সেখানে যাচ্ছে আর কি। ডালিদিকে সেখানে খুব সবাই ভালোবাসে আর কি আমাদের গ্রামে। জ্যোতিদাকেও ভালোবাসে, কিন্তু ডালিদি মানে ফেমাস আর কি আমাদের উক্তাতে। যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন।
না না, এখানে ভুলের কিছু নেই। সত্যি সত্যি ডালি ওখানে ফেমাস রয়েছে, এটা জানি আমি। মানে আমার আজকে ফোন এলেই বলবে দাদা যদি আপনার কাছে ডালি থাকে একটু ফোন দিন না। আর এই গানে খুশি হয়ে অজিত দাদা ভাই, দেবাশিস এবং শঙ্কর ভাই তিনজনের পক্ষ থেকে 100 টাকা পুরস্কার। তাই তো হাজার টাকা সবাই ইচ্ছা তো। হ্যাঁ।
সবচেয়ে বেস্ট।
দেখো শীতলা মা বসে পড়েছে আর পুজো শুরু হয়ে যাবে, আর তারপরে শুরু হবে আমাদের বড় পূজা। আর এইদিকে রয়েছে ঢাকি দাদু, আর এইদিকে রয়েছে কমিটির দাদা ভাইরা সবাই। এখন চলে এসেছি আমি রান্নাঘরে, এখানে কি হচ্ছে দেখতে। এখানে দেখছি গল্প চলছে, আর এটা হচ্ছে আমার কাকু। আর এইদিকে দেখো কাকুর সঙ্গে এখন আমি একটুখানি গল্প করে নিলাম। আর ওইদিকে ভাইরা রয়েছে, সবাই গল্প করছে। আর এখন চলে এসেছি আমি রান্নাশালে। এই যে দেখো এখানে চলছে মায়ের জন্য প্রসাদ, আজকে হবে আমাদের ঝোল অন্ন। আর যারা যারা আসবে খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসো, কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে আমাদের পঙ্গত। তো অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করে যাও যাতে খুব তাড়াতাড়ি আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। এই যে এখন দেখো শীতলা মায়ের পুজো শুরু হয়ে গেছে। তো আজকে রয়েছে আমাদের ঝোল অন্ন, তো আজকেও কিন্তু ঝোল অন্ন প্রসাদ খাওয়ানো হবে। আর এই দিকে দেখো, এইদিকে অভয়বাবু রয়েছে, অভয়বাবুকে নিয়ে সবাই ব্যস্ত। এখন স্টেজের উপরে সবাই মিলে উঠে পড়েছে। এই দেখো পুচকু পুচকু বাচ্চারা সবাই মজা করছে। আর এখন তো অভয়বাবু আর অভয়বাবু, সবাই শুধু অভয়বাবু আর অভয়বাবু। আর এই দিকে দেখো, এই যে এখন প্রসাদ খাওয়ানো শুরু হয়ে গেছে, সবাই একদম লাইনে বসে পড়েছে। আর ঝোল অন্ন মানে হয়তো অনেকে বুঝতে পারছো না, ঝোল অন্ন মানে হচ্ছে মাছের ঝোল আর কি, মানে আমাদের শীতলা মা এলে মাছের ঝোল করতে হয়। তো তারপরেই দেখো চলে এসছে যিনাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম, তো অনেকেই এসছে। অভয়বাবু এখন সিংহাসনে বসে পড়েছে, কুলারের হাওয়া খাচ্ছে। আর অভয়বাবুর সঙ্গে সবাই ছবি তুলবে, কিন্তু অভয়বাবু ছবি তুলতে একদম রাজি নয়। তো তাই অভয়বাবুকে সবাই মিলে ভোলাচ্ছে, এই দেখো ওই দেখো, কিন্তু অভয়বাবু তো ওর মতো বদমাশি করেই চলেছে। আর তো বন্ধুরা দেখো অনেক দূর থেকে এসছে দীপ দাদা ভাই, তো 7 মাইল কাঁথি থেকে এসছে।
এ দাদার নামটা বলো।
দাদা তোমার নামটা কি? আর এই যে হচ্ছে মিলন মেরা দাদা ভাই, তো অনেক দূর থেকে এসছে আজকে অভয়ের অন্নপ্রাশনে শুধুমাত্র অভয়কে আশীর্বাদ করার জন্য। আর তোমরা সবাই কিন্তু এভাবেই পাশে থাকো, সাপোর্ট করো, আর অভয়কে কিন্তু সবাই আশীর্বাদ করো।
দাদার বাড়ি এসে তো ওদের কাঁথি 7 মাইল, মানে আমি ভাবতে পারিনি যে আসবে এত দূর থেকে, কারণ আমাদের এখান থেকে প্রায় 60 থেকে 65 কিলোমিটার রাস্তা আছে। তো এটা সবচেয়ে বড় পাওয়া, তোমাদের আশীর্বাদ এই সবচেয়ে বড় কিছু। তো আগামী দিনে পাবো এটুকু আশা রাখবো, নাকি? ঠিক আছে চলো।
আর এই যে দেখো ইনারা এসেছেন তেমাথানি থেকে, দাদা বৌদি আর ওনাদের মেয়ে। আর এই যে হলো এরা এসছে দশগ্রাম থেকে, অমল দাদা ভাই এরা এসছে অভয়কে আশীর্বাদ করতে। আর তারপরে দেখো এখন শীতলা মা কাছে অভয়কে প্রণাম করানো হচ্ছে। আর অভয় তো ঘুমিয়েছিল, ঘুম থেকে এসছে, তাই প্রচণ্ড কান্না করছে। আর তারপর বাড়ির সবাই মিলে একে একে আমরা প্রণাম করলাম। আর দেখো এই মুহূর্তে মা বাড়ি যাবে, তো সবার মন একদম শুকনো হয়ে গেছে, কারণ অনুষ্ঠান শেষ আমাদের। তো 3 দিন হৈ হৈ করে একদম কেটে গেল। তারপরে এই যে শীতলা মা এখন বাড়ি যাবে।
আর তারপরে দেখো বন্ধুরা, এখন মা যাচ্ছে বাড়ি, তো গাড়িতে মা কিন্তু উঠে পড়লো। তো সবার মন প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আজকে ব্লগটা কেমন হয়েছে। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিয়ে, যাতে সব ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো তার সঙ্গে সবাই কিন্তু প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.